রাত যেমন ভোর হয় দিন যেমন রাত হয় তোমারও হায়াতও একদিন শেষ হয় প্রতি ঘন্টা মিনিট সেকেন্ড যায় মানে তোমার হায়াত যায় আমার হায়াত যায় হ্যাঁ গুণা হইতে পারে গুণা আমারও আছে আপনাদেরও আছে গুণা হইতে পারে হবে সেটা হলো হুঁচট খাওয়া মানে চলার পথে আমি দশ কিলো পথ হাঁটলাম আমি তিরিশ কিলো পথ গেছি এক জায়গার থেকে আরেক জায়গায় তো এই চলার পথে হয়তো একবার আধবার পরে যাইতে পারি পিসলা খাইতে পারি ঠিক আছে এটা হইতে পারে কিন্তু আমি বুঝি তিরিশ কিলোমিটার একেবারেই রইলাম পিসলা খাইয়া রইলাম তাহলে গুণা আমার হইতে পারে আমার ছয় মাসে কোনোদিন নামাজ ছুটে যাইতে পারে আমি জীবন চলার পথে কখনো কাউকে রাগ করতে পারি গালি দিয়া লাইতে পারি এটা তো হওয়া স্বাভাবিক হইতে পারে কিন্তু লাগাতার প্রতিদিন একরকম এটা মুসলমান কথা বুঝছেন কি না আমার আপনি বুঝি এখানে প্রত্যেকদিন দিন মিশা কথা কইবেন আপনি বুঝি প্রতিদিন সুদ খাইবেন আপনি বুঝি প্রত্যেক দিন ওজনে কম দিবেন এটা বুঝি মুসলমান আপনি বুঝি একদিনও নামাজ পড়তেন না আপনি বুঝি তিনশো পঁয়ষট্টি দিনে কোনদিন ফজরের নামাজ পড়তেন না এটা মুসলমান তো এটা তো হুচট না এটা তো গাদ্দারি এটা তো ইচ্ছা করে ঠান্ডা মাথায় ধীরে আল্লাহর সাথে করতেছে আল্লাহ যে দেখো কইলা কেন সেজদা দিতাম দিতাম না চাই কিতা করতাম আল্লাহ ভুলবে অসুবিধা নাই বান্দা বাতে না খাও আর তো বেশি কিছু না দুগা খানায় তো খাও আর গুণ যাও খানা তো কুত্তাও খায় তবে মনে রাইখো কবরে আইসো একটা লাথি দেওয়া আমু স্তারে দিয়া একটা লাথি এক লাথিতে বুঝবা আমার নাফরমানির শাস্তি কি কাল্লা সৌফাতালম সুম্মা কাল্লা সৌফাত আলম আল্লাহ বলে বান্দা কবরে আইসো আমি বুঝায় দেবো আমার নাফরমানির শাস্তিটা কি ফেরেশতা দুই কান বরাবর আল্লার নবী বলছেন নাফরমানের কবরে ফেরেশতা ফায়াদরিবু বরবতান বাইনা উজুনাই হি দুইটা কান বরাবর ঘাড়ের মধ্যে প্রত্যেকটা আঘাত করবে লোহার হাতুড়ি দিয়ে ফায়াসি হৌসাইয়া হাতান নাফরমান কবরে এত জোরে চিৎকার করবে ইয়াস্মা উহা মাইঙ্গালী হি ইলাসাকলাইহিন আল্লাহর নবী বলেন দুনিয়াবাসী মানুষ এবং জিন ব্যতীত আল্লাহর সব সৃষ্টি ওই বেইমানের কবরের চিৎকার শুনতে পাবে এমন জোরে চিৎকার দিবে একটা একটা আঘাত এভাবেই চলবে কেয়ামত পর্যন্ত এভাবেই চলবে কেয়ামত পর্যন্ত আল্লাহর নবী সাল্লাইসাল্লাম বলেন নাফরমান পাপিকে যখন কবরে রাখা হবে তিনটা প্রশ্নের উত্তর যখন নাফরমান দিতে পারবে না সাথে সাথে কবর তারে এত জোরে একটা চাপ দিবে একটা চাপ দিয়ে ডান পাশের মাটি বাম দিকে বাম দিকের মাটি ডান পাশে চলে আসবে হাত্তা তখতালিফা আদলা আল্লাহর নবী বলেন ডান পাশের পাঁজরের হাড্ডি ভাইঙ্গা বাম পাশে ঢুকে যাবে বাম পাশের হাড্ডিগুলো ভাইঙ্গা ডান পাশে ঢুকে যাবে নবীজি দেখায় ঢুকে যায় আল্লাহর নবী বলেন এভাবে পাঁচরের হাড্ডি একটা আরেকটার মধ্যে ঢুকে যাবে কি বাফ মনে করছো তোমারে এমনে এমনে ছেড়ে দিব কি মনে করছো যার ভাত খাইলা তার বুঝি হিসাব দিতে হবে না কি মনে করছো মুফত এটা হ্যাঁ কার পানি পান করেছ কার ভাত খেয়েছ কার আসমান কার জমিন কার চন্দ্র কার সূর্য ব্যবহার করেছ বন্দা কার এটা তোমার আব্বার হম শরীরটা তোমার বাপের ফেননি চোখ না কান্ত তোমার আল্লাহ আলম নাজাআল্লহু আইনাইন ও আল্লাহ বলে না বান্দা আমি কি দুইটা চোখ দেই নাই ওহ বাবা কথা কই আমি কি জিব্বাটা দেই নাই আমি কি দুইটা ঠোঁট দেই নাই তো উত্তরে কি বলবেন যে না দেন নাই কি বলবেন কথা বলেন তো এই কথা বলার হিম্মত আছে কারো জাল্লা আপনি চোখ দেন নাই আপনি ঠোঁট দেন নাই কারো সাহস আছে কি না এটা বলার তাইলে আল্লাহই তো দিয়েছেন আলাম নুসে ইস হাদিসে আছে নবীজি বলেন আল্লা জিজ্ঞেস করবে হাসরের মাঠে বান্দা বলো না আমি কি তোমার শরীরটা সুস্থ রাখি নাই অ কামিনাল মা আমি কি প্রতিবার তৃষ্ণার্থ অবস্থায় তোমারে আমি আল্লাই তো আমি কি পানি পান করাই নাই আমি তো পানি পান করিয়েছিলাম আমি তো তৃষ্ণা নিবারণ করেছিলাম আমি তো ক্ষুধার চাহিদা পূরণ করেছিলাম আমি তো কায়েনাতের সূর্য সূর্যচন্দ্র আলো বাতাস দিয়েছিলাম অজালনা নৌমাকুম সুবাতা আল্লাহ বলে সারাদিনের ক্লান্তি দূর করার জন্য রাত্রি গভীরের ঘুম আমি আল্লাহ বানিয়েছি অন্ধকার কালো চাদর দিয়ে ঠেকে পৃথিবীটাকে অন্ধকারাচ্ছন্ন করে দিয়েছি আমি আল্লাহ তোমার ঘুমের উপযুক্ত পরিবেশের জন্যে আবার দিনের বেলা আলোকিত করে দিয়েছি তোমার উপার্জনের সুবিধার জন্যে রাতে তুমি ঘুমাইবার জন্য অন্ধকার করে দিয়েছি দিনে তুমি রোজগার করবা এই জন্য আলোকিত করে দিয়েছি উপার্জনের জন্য দিন বানিয়েছি ঘুমাইবার জন্য রাত বানিয়েছি রাজা একটা উজ্জ্বল সূর্য আমি আল্লাহ বানিয়েছি ওয়া আনজালনা মিনাল মুসীরাতি জমাট বাদামেক থেকে আমি আল্লাহ অজর ধারায় বৃষ্টি নামিয়েছি এই জমিনটাকে সিক্ত নরম করেছি ছোট্ট ছোট্ট ছিদ্র বানিয়েছি তোমার অনাদরে ফেলে দেওয়ার দানা আমি আল্লাই কুদృతి স্বয়ংক্রিয় মেশিন দিয়ে আমি আল্লাহই জমিনের নিচে আমি নিয়ে এসেছি দিন পরে আবার আমি আল্লাহ সেই ছোট্ট দানা থেকে নতুন গাছ বের করে দিয়েছি হাববা তাহলে ব্যবস্থা আমি করলাম ঘুমের ব্যবস্থা আমি করলাম উপার্জনের পরিবেশ আমি করে দিলাম শরীর স্বাস্থ্য জীবন যৌবন আমি দিলাম আমি কেন সেজেদা পেলাম না আল্লাহ যদি বলে বান্দা আমি কি অপরাধ করলাম আমি তোমার এত কিছু দিয়ে আমি কি অন্যায়টা করলাম যেই অপরাধের কারণে তুমি আমার এসে কি বলবা যুবক নাফরমান যুবক কি বলবা অসভ্য যুবক যে নামাজ পড়ো না হায় ওয়ান তুমি কি বলবা তুমি মানুষ না জানোয়ার বেনামাজি তুই মানুষ না জানোয়ার বল মানুষ না জানোয়ার বল বেটা অনেক বেহায়া এখনো হাসে এইখানে এত বড় অসভ্য বেহায়া এই বেহায়া এখনো হাসে চিন্তা করছো হ্যাঁ এত বড় এত নির্লজ্জ এত বড় অসভ্য যে এখনো হাসে অর্থ হইল আমারই কয় বুঝেন নাই বুঝতেছে সে আমারই কয় আহ আহ আমার মনে কুকুর রে কইলে কুকুর মাথা নামাইলে আমাদের সন্তানদের হালাত কত নাজুক চিন্তা করে দেখে মুসলিম সমাজে বসবাস করে বাফ মুসলমান মা মুসলমান চারিদিকে মসজিদ চারিদিকে মাদ্রাসা কত দাড়িওয়ালা টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা প্রতিদিন মসজিদের মিনারা থেকে উচ্চকণ্ঠে মাইকের হরণ দিয়ে আজান হইতেছে এত বেশি মাইক হরণ মসজিদ মাদ্রাসার পরিবেশের মাঝখানে থাই এটা কত বড় গাদ্দার কত বড় গাদ্দারা না ফরমান এত সুন্দর চারদিকে মসজিদ মাদ্রাসা আলেম ওলামা দাড়ি টুপি মাদ্রাসার পরিবেশের ভেতরে থাই কাও জানোয়ারে একটা সেজদা দেয় না কত বড় নিকৃষ্ট জানোয়ার চিন্তা করছে এই এমন সন্তান পাইলা কবরে যাই কিচ্ছু আজকে যদি আফ্রিকার আফসুস ছাড়ার জঙ্গলে থাকতো তাহলে বাবা এত বড় আফ্রিকার জঙ্গলে ছিলাম যেখানে কোনো দিন কোনো আজান হয় নাই যেখানে কোনো মসজিদ দেখি নাই মাদ্রাসা দেখি নাই আল্লাহ চিনব কত থেকে আমি তো আফ্রিকার জঙ্গলের ভিতরে থাকতাম বলেন একটা ছেলে বলেন এই ছেলেগুলো বেনামাজি যে ছেলেগুলো এদেরকে জিজ্ঞাসা করেন যে বাবা তুই কি আল্লাহ চিনলি না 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 চিনলি তুমি বাবা কি মসজিদ চিনলা না মাদ্রাসা না। কোনো দিন কি কোরআন দেখলা না কারো লাশ কারো জানা যা কারো কবর কিছুই দেখো নাই কিচ্ছুই তোমার কলজার মধ্যে কোনো এক বিন্দু কোনো বিবেক অনুভূতি জাগাইল না শুধু নারী শুধু একটা মোবাইল শুধু একটা ছবি শুধু একটা অশ্লীল দৃশ্যের কাছে হেরে গেল ছেলেরা বলো বাবা তোমরা বলো কার কাছে হাইরা গেল কেমনে হাইরা গেল তুমি তোমার বাপ মুসলমান মা মুসলমান তোমার ঘর মুসলমান তোমার দাদা দাদি নানা নানি চাচা মামা ফুফা খালু সব মুসলমান তোমার এলাকার চারদিকে আজান হয় কোরআনের ঘর আছে তোমারই কোনো না কোনো ভাই মামাতো ভাই মামাতোবাই ভাই আত্মীয় কেউ না কেউ হাফেজে কোরআন আছে আছে না মাদ্রাসায় পড়ুয়া আছে এত কিছু দেখার পরেও যার এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না তার দিল পাথরের চাইতে শক্ত তার দিল জন্তু জানোয়ারের দিলের চাইতে নিকৃষ্ট কারণ এ বড় শক্ত হারা আমি মনে রাখি সে কিছুই মনে করেন আল্লাহকে কিছুই মনে এত মসজিদ মাদ্রাসা এত নামাজ রোজার এত চিহ্ন করি না আমি বিশ্বাস করি আমার জীবন হলো মোবাইল আমার জীবন হইলো নারী আমার জীবনের অর্থ হইল ছবি আমার জিন্দিক মাকসাদ হলো উলঙ্গ ছবি দেখা নর্তি দেখা জিনা ব্যবচারের দৃশ্য দেখা মদের আড্ডা জুয়ার আড্ডা নারীর আড্ডা কোন অশ্লীল মেয়ের পিছনে জীবনটা শেষ করে দেওয়া খালাস আমি বুঝছি এটাই জীবন কিসের মসজিদ কিসের মাদ্রাসা কিসের আল্লাহ কিসের রাসুল আমি এগুলো বুঝি না এত এতটা উল্টে গেল কেন এত বড় লানত হলো কেন বলেন বাবা অতএব আপনাদের কাছে অনুরোধ করলাম আপনারা আপনাদের বিবেককে নিয়ে ভাবেন তোমরা ছেলেরাও বাবা রাগ হয়েও না বুঝতে শিখো বাবা কে ফিরাবে তোমাদেরকে কে ফিরাবে কে ফেরাবে কে ফিরাবে বাফ তোমরা কি কোনো দিন মরবা না আজ যদি মৃত্যু হয় এই বেনামাজি জিন্দিগি নিয়ে কেমনে কবরে যাই বা কেমনে এই নাফরমানের জিন্দিগি নিয়ে কেমনে ঠিকবা এই জন্য আমরা প্রত্যেকেই প্রস্তুতি নেই যদি ভাবতে শিখি বুঝি সামান্য অনুভূতি জাগে তাইলে এই অনুভূতিটাকে কাজে লাগাবার একটা বড় সুযোগ পিছনের গুণা মাফ করে নতুন করে নিজেকে আল্লাহর ইবাদত ইমান আমলের দ্বারা সজ্জিত করার একটা শ্রেষ্ঠতম সিজন মৌসুম আসতেছে সেটা হল মাহে রমজান মাহের রমজান বড় বেশি সুযোগ আসতেছে আল্লাহ যদি দয়া করে হায়াত দেয় তো পিছনের সব গুণা মাফ করিয়ে নতুন সাজে নিজেকে সজ্জিত করার আখেরাতের করার জান্নাতের রঙ্গে নিজেকে গড়ে তোলার এক শ্রেষ্ঠতম মাস রমজান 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 মানে মানে অন্য কিছু ভিন্ন কিছু রমজান মাসে মানে নিজেকে বদলানোর মাস রমজান মানে নিজেকে পরিবর্তনের মাস রমজান মানে নিজেকে আখেরাতের রঙ্গে রঙিন করার মাস রমজান মানে আল্লাহ তালার মহাব্বতে রসুল্লা সাল্লামের মহাব্বতে ডুবে যাওয়ার মাস এটা আমাদের সামনে আল্লাহ আমাদের জন্য রমজানের হায়াত দান করেন আল্লাহ যেন আমাদের সকলকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দেন এই আয়াত দেখেন আল্লাহ বলছেন আমানু হে ইমানদার গণ কুতিবা তোমাদের উপরে রোজা ফরস করা হলো কামা কুতিবাল আলাল্লাদিন মিন ক্বাবলিকুম যেমনটা ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী উপর মানে পূর্বের ईमानदार উন্মত্তের উপর কেন ফরজ করা হলো রোজা উদ্দেশ্য কি আমি আল্লাহর লাআল্লাকুম তাততাকুন যেন তোমরা মুত্তাকি হতে পারো মুত্তাকি হইতে পারো বিরু হইতে পারো আর মুত্তাকি হলে কি লাভ হবে ওয়িদ্দাত মুত্তাকিন আল্লাহ বলে জান্নাত বানানোই হয়েছে মোত্তাকিদের জন্য মোত্তাকি হবে তো জান্নাতি হবে জান্নাতি হবে এই আয়ার অল্প একটু কথা আমি এই আয়ারটাই পড়ছি সুরায় বা কারার একশো তিরাশি নম্বর আয়ার দ্বিতীয় পারা দ্বিতীয় সুরা এই এটার উপর আর একটু কথা বললে আমার কথা শেষ আমরা আমাদের যদি পরিবর্তন চাই পরিবর্তনের সুযোগ মাহের অমজান আমরা যদি আখেরাত সাজাইতে চাই আমাদের জন্য শ্রেষ্ঠ সুযোগ মাহে রমজান আমরা যদি ঘুরে দাঁড়াইতে চাই আমাদের জন্য শ্রেষ্ঠ সুযোগ মাহের রমজান জাল্লা যাল্লাফর মানির এই জিন্দগি আমি ছেড়ে দেব আপনার রঙ্গে রঙ্গিন হব তাইলে শ্রেষ্ঠতম সুযোগ মাহের মাহে মাহেরম রমজানের মধ্যে অসম্ভব শক্তি আছে মাহে রমজানের মধ্যে অসম্ভব পাওয়ার আছে আল্লাহ বলছে রমজান এ আইসো আমার কাছে রাত দিন চব্বিশ ঘন্টা আমি আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিতে থাকবো জাহান্নাম থেকে মুক্তি দেব সারা রাত মুক্তি দেব সারা দিন মুক্তি দেব রমজানের প্রতি ঘন্টা প্রতি মিনিট প্রতি সেকেন্ড হীরা মণি মুক্তা জহরতের চাইতেও কুটি গুণ বেশি দাম কুটি গুণ বেশি দাম আল্লাহ সেই মহিমান্বিত রমজান আমাদের সামনে আনতেছেন আর মাত্র আঠারো উনিশ দিনও বাকি নাই এ অল্প কয়টা দিন বাবা আমাদের উচিত রমজানের জন্য অধীর আগ্রহে মহাব্বতের সাথে আল্লাহর কাছে হায়াত ভিক্ষা চাওয়া যে আল্লাহ এত কাছে আইনা মৃত্যু দিয়েন না কবরে নিয়েন না আর কয়টা দিন হায়াত দেন রমজান পর্যন্ত পৌঁছিয়ে দেন আল্লাহ বা রিকলানা ফি রাজা বাবা শাবান বা আল্লাহ তালা বুঝিনি দেখেন এই একটি আয়াতে আল্লাহ চারটা কথা বলছে একটা হলো হে গণ দুই নাম্বার হলো তোমাদের উপরে রোজা ফরস করা হলো তিন নাম্বার হলো যেমনটা ফরস করা হয়েছিল পূর্ববর্তীদের উপরে চার নাম্বার হলো যেন তোমরা মোত্তাকি হতে পারো কয়টা কথা হলো এই চারটা কথার আমি চারটা আলগা সংক্ষিপ্ত একটু ব্যাখ্যা বলি এক নাম্বার হলো হে ইমানদার গন এটা আল্লাহ আমাদেরকে ডাক দিছেন তাফসিরের মধ্যে আছে আদম আলাইসাল্লাম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত ইতিপূর্বে আমাদের নবীর আগে যত নবী পৃথিবীতে আল্লাহ পাঠাইছেন ওই নবীদের উপরে যারা ইমান আনছিল ওই নবীদের আমলে তাদের কাউকে কোনোদিন আল্লাহ তালা এই শব্দ দিয়ে হে ইমানদার গণ ইয়া হল্লা দিনা মানু বলে ডাক দেন নাই আগে সর্বপ্রথম আমাদের নবী আখিরি নবী আল্লাহর বন্ধু আমাদের নবীর ভালোবাসায় আল্লাহ তারা বলছে বন্ধু বিগত কোন নবীর ইমানদার উম্মতকে আমি যেই শব্দে ডাকি নাই এই প্রথম আপনার ভালোবাসায় আপনার ইমানদার উম্মতকে আমি ইয়া আমানু এই নতুন শব্দে ডাক দিলাম হে গণ হে ইমানদারগ তোমরা আমার তাফসির ইবনে কাসিরের মধ্যে আছে যে ইমানদার সে আল্লাহর বন্ধু যে মোমেন সে কার বন্ধু আল্লাহর বন্ধু আল্লাহর বন্ধু মোমেনের বন্ধু আল্লাহ আল্লাহর বন্ধু মোমেন আল্লাহর বন্ধু মোমেন এই জন্য তফসিরে লিখছে হে ইমানদার গন এই কথার আরেকটা তর্জমা এটা হে আমার বন্ধুগণ আল্লাহ যেন ডাক দিয়া বলছে হে আমার বন্ধুগণ তোমরা আমার বন্ধু তোমরা আমার আমি বানাইছি বহু জনের বানাইছি আমার জন্য জন্য আমার তোমরা আমার তোমরা আমার মেনে নিয়েছ তোমরা আমার কালেমা তোমরা আমার রসুলকে মেনে নিয়েছ অতএব তোমরা আমার তোমাদের কালেমা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা আমি গ্রহণ করলাম গ্রহণ করে আমি নিলাম এই জন্যই আমি তোমাদেরকে ডাক দিল তুমি বলছো আমি এনে ভর্তি অমু ওই যে আমারে মোহাম্মদে বলছে তার ছোট ভাই হাফেজ মুশারফ কয় আমার আজকে বলল যে হুজুর ভর্তি করামু আপনার মাদ্রাসায় তো কি কোন সময় আমু ফরম নিয়ম কানুন কি আমি এত কথা তোমার দরকার কি হাতে ভর্তি হইব সারছে তো আর কি তার মানে আমি বলতে চাইছি তারে কি বুঝাইলাম তোমার এত নিয়ম কানুনের দরকার কি আমি তারে নিলাম খালাস আমি নিলাম তাইলে অর্থ হইল আল্লাহ বলছেন বান্দা তোমার কালেমা আমি নিলাম তোমার ইমান আমি নিলাম এজন্য আমি তোমার মৌমেন বলে ডাক দিলাম আল্লাহ কাউকে নিজের করে ডাক দেওয়া খুদার কসম এটা তার জীবনের সবচেয়ে বড় পাওয়া আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী আগামীর পৃথিবী কোরআনের পৃথিবী মনে রাইকো বললাম বাফ তুমি দেখবা তোমার হায়াতেই দেখবা ইনশাআল্লাহ এখন যাদের বয়স এই বিশ পঁচিশ ছাব্বিশ আটাইশ যাদের বয়স বারো পনেরো তোমরা ইনশাআল্লাহ আগামীর ইসলাম দেখবা কালেমার বিজয় দেখবা তোমরা তোমরা শুনবা যে ফিলিস্তিন বিজয়ী তোমরা শুনবা সারা পৃথিবীতে কালেমার পতাকা উড়েছে তোমরা শুনবা ইউরোপ আমেরিকার শক্তি নিশ্চিন্ন হয়ে গেছে তোমরা শুনবা ইসরায়েলের কুত্তারা পরাজিত হয়ে গেছে সেদিন বুঝবা ইমানদারী দামি সেদিন বুঝবা চরিত্রবান ছেলেটাই দামি সেদিন বুঝবা নামাজি ছেলেটাই দামি আর যারা চরিত্র নষ্ট করে ফেলেছ তুমি ফালতু কোনো না কোনো সিফাত থাকবে এজন্য আমরা দয়া করি ইনশাল্লাহ প্রত্যেকেই প্রত্যেকেই আমরা ইনশাল্লাহ নামাজ পড়বো তো ইনশাল্লাহ ভালো হও চরিত্রবান হও নিজের জীবন গঠন কর আল্লাহ তৌফিক দান করেন হজরতে বেলাল রদি আল্লাহুতাল উনার বাড়ি মক্কা মদিনানা অনেক দূরে কিন্তু উনি মুসলমান হয়েছেন সাহাবি হয়েছেন হজরতে হুজাইফা নবীজির সাহাবি ওনার বাড়ি মক্কা মদিনা না ইয়ামান উনি মুসলমান হয়েছে সাহাবি হয়েছে হজরতের সালমান ওনার বাড়ি মক্কা মদিন ওনার বাড়ি ইরান পারস্য তো উনি সেখান থেকে আল্লাহ আনাইছে উনি কালেমাওয়ালা হয়েছে হজরত আবু হরায়রা আল্লাহ বিখ্যাত সাহাবি সবাই নাম জানে আবু হরায়রার নাম সবাই জানেন না উনিও কিন্তু মক্কা মদিনার মানুষ না উনি দৌস গুত্র এটা অনেক দূরের কিন্তু সেখান থেকে আল্লাহ ওনাকে আনাইয়া মুসলমান হয়েছেন সাহাবি হইছেন কিন্তু আবু জাহেল বাড়ির কাছে আল্লাহর ঘর কাবার সবচেয়ে কাছে সর্বপ্রথম বাড়ি যার কাবা ঘরের পরে আবু জাহেলের নাম জানেন এটা আবু জাহেলের ঘরের আগে কারো ঘর নেই কারো ঘর ছিল না নবীজির ঘরও আরো পিছনে ছিল সবার ঘর পিছনে কাবাগরের সবচেয়ে নিকটতম প্রতিবেশী ছিল আবু তো কি হয়েছে এতে কিন্তু বদমসিব আবুল আহাব কাছে ছিল বঞ্চিত এই জন্য এটা আসমানের ফায়সালা এত কাছে থেকে বঞ্চিত হলো কেন এত দূরের থেকে আসলো কেন বুঝছেন না হিসাবটা তাহলে মূলত ফয়সালাটা কারিমাশাহ আল্লাহ বলছেন আমার অনুগ্রহ আমার দয়া আমি যাকে ইচ্ছে করি দিয়ে থাকি আমি যাকে ইচ্ছে করি দিয়ে থাকি এই জন্য বললাম আর কি আমি সবাই শুনতে পারবে শুনবে এটা জরুরি না আল্লাহ যাকে পছন্দ করে ইচ্ছে করে তাকে আল্লাহ তালা দিনের দান করে হাদিসের মধ্যে আছে আল্লাহ যার ভালো চান কল্যাণ করতে চান তাকেই আল্লাহ বুঝ বুঝ দান দান করেন দিনের দিনের বলেন ইজা আরাদ আল্লাহ যখন তার কোনো বান্দার ব্যাপারে ভালোর ফায়সালা করে তো আল্লাহ তালা তাকে কাজে লাগান সাহাবিরা জিজ্ঞেস করছে কিভাবে কাজে লাগান কেইফা ইয়াস্তা আমিল হে আল্লাহ রসুল আল্লাহ তাকে কাজে লাগান কিভাবে বলেন আমালিন আল্লাহ যাকে ভালো চান তাকে মৃত্যুর আগে আগে ন্যাক আমল করার তৌফিক দান করে এটাই তারে কাজে লাগাইছে যে ঠিক আছে তোমারই দিয়ে আমি আমার সেজদা দেওয়াবো তোমারই দিয়ে আমি আমার ঘরের খ্যাত নেব তোমার দিয়ে আমি আমার কোরআনের খ্যাত নেব আল্লাহ তাকে আমলের তৌফিক দিয়ে থাকেন তাইলে এই জন্য বললাম এটা সবসময় মনে রাখবে আল্লাহর দেওয়া তৌফিক ছাড়া বান্দা নামাজ পড়তে পারে না বাত আল্লাহ সবাইকে খাওয়ায় সেজদা আল্লাহ সবাইকে দিয়ে দেওয়ায় দুনিয়ার প্রয়োজন আল্লাহ সকলের প্রয়োজন পূরণ করে জন্তু জানোয়ার কুকুর বিড়াল সাপ বিচ্ছু কাফের মুশরিক বেইমান নাস্তিক মুরতাদ এদের সকলের দুনিয়াবি প্রয়োজন আল্লাহ পূরণ করে এই খানা পিনা পেশাব পায়খানা হ্যাঁ জরুরত এগুলো এগুলো তো আল্লাহ তালা জন্তু জানোয়ারেরও পূরণ করে কিন্তু সেজদা আল্লাহর গোলামি আল্লাহর ইবাদত সবাইকে দিয়ে আল্লাহ করায় না আল্লাহ যাকে পছন্দ করে ইচ্ছে করে তাকেই আল্লাহ তালা তার দিনের জন্য কাজে লাগায় আল্লাহর ইবাদতের তাও দান করে এই জন্য এটা সবসময় মনে রাখতে হবে নবী সাল্ল আলীহী ওয়াসাল্লাম দোয়া করতেন যে আল্লাহ আমার ইবাদত আপনার ইবাদত সুন্দরভাবে করার জন্য আপনি আমার সাহায্য করেন আপনি সাহায্য না করলে হবে না আপনি তৌফিক না দিলে না দিলে হবে না আল্লাহ আপনি দিলে বাধা দিবে কে আপনি না দিলে দিবে কে আপনাকে বাদ দিয়ে কারো কোনো চেষ্টায় কি লাভ হবে কোনো লাভ হবে এই জন্য এটা অনেক বড়ো এহসান আল্লাহ তালার দয়া